আপনারা দেখছেন ABN 24 সংবাদ। রংপুর পীরগঞ্জে আগাম জাতের মুড়িকাটা পেঁয়াজ উৎপাদনের বাম্পার ফলন হলেও হাসি নেই চাষিদের মুখে। তাদের অভিযোগ, বাজার ভারসাম্যহীনতায় মিলছে না ন্যায্য মূল্য। লোকসান ঠেকাতে আমদানি বন্ধ এবং কৃষক পর্যায়ে সুনির্দিষ্ট বাজার মূল্য নির্ধারণের দাবি পেঁয়াজ চাষিদের। তবে কৃষি বিভাগ বলছে, মুড়িকাটা পেঁয়াজ বেশিদিন সংরক্ষণ করা যায় না, আর বাজারে একসঙ্গে সরবরাহ বাড়ায় দাম কিছুটা কম পাচ্ছেন চাষিরা। অতিবৃষ্টি আর ভোগান্তি মাথায় নিয়েই আগাম জাতের মুড়িকাটা পেঁয়াজ চাষ করেছেন পীরগঞ্জের কৃষকরা। শীতকালীন মুড়িকাটা পেঁয়াজ তুলতে এখন ব্যস্ত সময় পার করছে চাষিরা। আগাম জাতের এসব তোলা শীতকালীন পেঁয়াজ যাচ্ছে ঢাকাসহ দেশের নানা পাইকারি আড়তে। প্রতিমন পেঁয়াজ জমি থেকে পাইকারি দরে বিক্রি হচ্ছে ১৫০০ থেকে ১৬০০ টাকা। বীজ, সারসহ সব ধরনের উপকরণের দাম বেড়ে যাওয়ায় চলতি মৌসুমে পেঁয়াজের ন্যায্য মূল্য পাচ্ছে না চাষিরা।
মাল কেনা লাগে ৭,০০০ টাকা, ৮,০০০ টাকা মন, এখন বেচতেছি কম দাম। এতে সারের দাম কম বেশি, আপনার কীটনাশক ওষুধের দাম বেশি, কিষান খরচ বেশি, তাতে দামের দাম পাচ্ছি না। এখন মনে হয় যে সরকার আছে কেসে বিদেশ থেকে মাল আনো, এখন আমরা দামে পাচ্ছি না। দেশি মালটা এখন বিক্রি হোক, তখন আমাদের মনে করো কৃষকেরা যদি আমাদের টাকা পাই, পরে আর বেশি লাগাতে পারবো, আর যদি কম পাই তখন লস হচ্ছে, লস হলে তার লাগাতে পারবো না। তা আমার দেশের মাল যদি দেশে যদি না চলে তাহলে আমরা আবাদ করে কী করবো?
20 টাকা গাচ্ছি মন 12,000 টাকা মন, 12,000, 10,000, 20 টাকা বসেছিল গাচ্ছি যেটা বীজ 10,000, 12,000, এখন একটু বাজার কম।
চাষটা সহকারে কিষান বার সহকারে 2,10,000 টাকা খরচ আমার। আমি পেঁয়াজ বিক্রি করছি 2,35,000 টাকা। এদের দিকে খুব আহামরি কোনো লাভ নেই, এটা দিয়ে কিছু করা সম্ভব বা কিছু করবো চলা যায় এই। তাছাড়া আপনার এখান থেকে বেনিফিট বর্তমানে পাওয়া যাইতেছে না।
এবছর শীতকালীন মুড়িকাটা পেঁয়াজের বাজার ভালো না থাকায় জমি থেকে পেঁয়াজ ক্রয় করে পাইকারি আড়তে কাঙ্ক্ষিত দাম না পেয়ে হতাশ পেঁয়াজ ব্যবসায়ীরা।
আর আমরা যারা ব্যবসায়িক আছি, আমরাও কেনাকাটা করার পর আমাদেরও তো লস হচ্ছে মোকামে যা। আমাদের এই পেঁয়াজ আছে ঢাকা কারণ বাজারে, তারপর আপনার গাজীপুর চৌরাস্তা, ভৈরবে, সব জায়গায় যাচ্ছে, সব জায়গায় দাম কম।
টিয়া, তারপরে পাবনা বেড়া, এখন যাচ্ছে ঢাকা কারণ বাজার। তো এতদিনকার 60-70, এখন নামছে 40। যারা বিক্রি করছে তারা তো লাভবান, এখন যারা কেনেছে তারা এখন নজেহাল পড়ি যাচ্ছে।
এদিকে কৃষি বিভাগ বলছে, শীতকালীন এ পেঁয়াজ বাজারে উঠলে পেঁয়াজের বাজার কমতে শুরু করে, আর এই মুড়িকাটা পেঁয়াজের ভালো ফলন হওয়ায় এতে লাভবান হয় কৃষকরা।
আমাদের যে পেঁয়াজের যে দামের ঊর্ধ্বগতি দেখা যায় সেটি কমে আসে। কারণ এখন এই পাতা পেঁয়াজটা যখনই বাজারে আসে, আমাদের সাধারণভাবে পেঁয়াজের মূল্য এখন দেখা যাচ্ছে 120 টাকা যদি হয়, পাতা পেঁয়াজের মূল্য থাকে 50 থেকে 60 টাকা কেজি। ফলে এটি বাজারে একটা এই প্রভাব বিস্তার করে থাকে, ফলে আমাদের পেঁয়াজের দাম কমে যায় এবং আমরা যে আমদানি নির্ভর হয়ে যাই এই সময়টাতে, সেটা আমাদের কমে যায়। ফলে একদিক থেকে এই পেঁয়াজ চাষ অন্যতম লাভজনক একটা ফসল। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু পাতা পেঁয়াজ এর ফলন দেখা যাচ্ছে হেক্টর যেখানে 15 টন পার হেক্টর হয়, সেখানে এর ফলন আসে 25 থেকে 30 টন পার হেক্টর, অর্থাৎ ফলনও দ্বিগুণ হয়। আলটিমেটলি আমাদের কৃষক এটা বাণিজ্যিকভাবে লাভবান হয়।
উৎপাদন খরচ পুষিয়ে নিতে পেঁয়াজের ন্যায্য বাজার মূল্য নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান পেঁয়াজ চাষিদের। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।